দোস্ত।
হ্যাঁ দোস্ত,
শুনলাম নাকি আজকে আবার আমাদের ইন্টারভিউ নেবে।
হ্যাঁ আমি তো শুনলাম দোস্ত, এই জন্য তো তুমি আর আমি যাই দেখি ইন্টারভিউ।
চলো উপরের দিকে যাই, ওই ভুয়া টিভিতে নাকি কোন সাংবাদিক না কিটা আসবে।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা সেই ওই উগান্ডা থেকে আগত সেই আমাদের দেশীয় প্রজাতির সাপ, যে দুটো আমাদের জাতীয় সাপ যাকে বলা হয়, আমরা যে সাপ দুটোকে বলি এই হেলে সাপ এবং ধোড়া সাপ, তাদের আজ ইন্টারভিউ নেওয়া হবে আজকে আমাদের। সেই সাপ দুটো এই তো আমার সামনে আছে পানির মধ্যে, এরকম তারা পানির মধ্যে তারা এখন শুয়ে আছে। তো প্রিয় দর্শক, আমাদের কুখ্যাত ধোড়া সাপ এবং সেই হেলে সাপ দুজনের কাছে আমরা চলে আসলাম। তা আসলে তাদের মনের খবরগুলো আছে সব জানবো, তারা কতটুকু সুখে শান্তিতে বাস করছে দুনিয়ার ভিতরে, বাংলাদেশের ভিতরে। হ্যাঁ, তা তোমার নাম কি হেলে সাপ না ধোড়া সাপ?
হেলে সাহেব আমার নাম।
আচ্ছা, তোমার ওই দুঃখের মনের কাহিনীগুলো সব বলো দিন। তোমার আসলে মনের কোনো কিছু কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
ভাই চাওয়া পাওয়ার কথা আর বললেন না, আর সুখের কথা আর বললেন না।
হ্যাঁ, কেন কি হয়েছে?
আমরা এই যে স্বাধীনভাবে ঘুরে ঘুরে বেড়াতাম, এ তো ঘুরে ঘুরে বেড়াতেও পারছি না।
হ্যাঁ,
এই যে ঘুরে ঘুরে বেড়ায় যে সাপ পোকা মানে ব্যাঙ পোকামাকড় খাতাম, তাও খাতে পারছি না।
কেন হাতি পাচ্ছ না কেন, কি হয়েছে?
এই যে নদী পথে কি একটা সাপ হয়েছে, এই যে চন্দ্র বেড়া না রাসেল ভাইরাস না কি একটা সাপ শুনলাম।
কি সাপ? ও হ্যাঁ, এই রাসেল ভাইপার বলে সাপ একটা এই যে, হ্যাঁ। তা ওই রাসেল ভাইপার তোমাদের কোনো সমস্যা করতেছে?
ওই সাপ তো আমাদের স্বাধীনভাবে ঘোরাফেরা করতে দিচ্ছে না, কোনো কিছু খাতেই দিচ্ছে না, ধরে ধরে পিটোচ্ছে আর পুরস্কার নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এরপর যে আমরা এবারে চলে যাব আমাদের সেই প্রিয় কুখ্যাত আর একটা জাতীয় সাপ, আমাদের বাংলাদেশের প্রিয় প্রজাতির সাপ, সেই ধোড়া সাপ। এই যে তার মাথায় লেখাও আছে ধোড়া সাপ, এই যে হ্যাঁ। আচ্ছা, ধোড়া সাপ, তোমার এই তুমি মনে কোনো চাওয়া পাওয়া কি কোনো বাসনা বাসনা আছে নাকি?
সাংবাদিক ভাই, মনে অনেক দুঃখ। হ্যাঁ,
কেন, কি কি দুঃখ কি কও?
দেখাচ্ছে ওই যে আগে স্বাধীনভাবে ওই যে ফসলের জমি টমিতে পোকামাকড় খেয়ে বেড়াতাম, মানুষের উপকার করতাম। এখন তো মানুষই আমার আর রাখছে না। এখন ধরে ধরে এ মারছে মেরে ওই যে পুরস্কার নিচ্ছে, ওই যে কি যে রাসেল ভাইপার নামে।
হ্যাঁ হ্যাঁ, রাসেল ভাইপার বলে একটা সাপ আছে, সে উঠেছে বাংলাদেশের মানুষকে খুব ক্ষতি করছে।
হ্যাঁ, ওই সাপ নাকি এখন ওই যে ধোড়া সাপ বইলে প্লাস্টিক সার্জারি করছে, কইরে মনে করে চালাই দিচ্ছে, দিয়ে ওই যে পুরস্কার দিচ্ছে কি
হ্যাঁ, মানে ওই ধোড়া সাপ ধরে তোমাদের ধরে ধরে কি করছে, প্লাস্টিক সার্জারি করছে।
প্লাস্টিক সার্জারি করে।
প্লাস্টিক সার্জারি করার পরে তোমাদেরকে নিয়ে পুরস্কারও নিচ্ছে নাকি?
হ্যাঁ, পুরস্কার নিচ্ছে।
আরে আল্লাহ।
এই দুঃখের কথা। আর
আচ্ছা, তোমার সরকারের কাছে কি কোনো কিছু আবেদন আছে?
হ্যাঁ, আমাদের সরকারের কাছে আবেদন হলো যে আমরা আগে যেরকম স্বাধীনভাবে বেড়াতাম, যে ফসলের জমিতে পোকামাকড় এই যে ব্যাঙ ট্যাং এগুলো খাতাম, এগুলো যদি আমরা আগের মতন যদি খাতে পারি, মানে এই একটা আমাদের চাওয়া।
ও আচ্ছা আচ্ছা, হেলে সাহেব, তোমার কি কোনো চাওয়া পাওয়া আছে কিনা আমাদের কাছে, সরকারের কাছে কোনো আবেদন আছে কিনা বলো?
অবশ্যই আমার একটা চাওয়া পাওয়া আছে।
হ্যাঁ বলো।
আমি চাই এই চন্দ্রবেড়া বা ওই যে কি সাপ বললেন, Russell viper, এই সাপটা যেন সরকার দেশ থেকে একেবারে তাড়ায় দেয়।
Russell viper. আচ্ছা, তারপর?
তারপরে বলতি মানে আমরা এই যে আমার দোস্ত যে হেলে মানে ধোড়া সাপ আর আমি হেলে সাপ, এই দুজন মিলে যে কথা বললাম, এই যে তোমার মানে সাংবাদিক ভাই যে বললাম আমি যে আমরা যে ফসলের ক্ষেতে ঢুকে মানে পোকামাকড় খেয়ে যে উপকার করছি, আমরা যেন এটা আবার করতে পারি, এই দাবি আমাদের।
আচ্ছা, তাহলে প্রিয় দর্শক, আপনারা সবাই বুঝলেন, শুনলেন, এই আমাদের এই যে রাসেল ভাইপার সাপ, এই সাপগুলো হচ্ছে, এই সাপগুলো, হ্যাঁ, যাতে করে আমাদের মাঝ থেকে বিদায় হতে পারে। আর আমাদের যে প্রিয় সাপগুলো ছিল, ধোড়া সাপ এবং হচ্ছে হেলে সাপ, এরা যেন আবার আগের মতো আমাদের ফসলের জমিতে যে পোকামাকড়, ধান খেতে, পাট খেতে বিভিন্ন রকমের পোকামাকড়, ব্যাঙ, সাপ, বিচ্ছু, অনেক সময় বিভিন্ন রকমের পতঙ্গগুলো যেগুলো হচ্ছে ফসলগুলো ক্ষতি করতো, এই তারা যেন এগুলো আবার খেয়ে খেয়ে বাঁচতে পারে। আর এবং আমাদের কৃষকের যেন উন্নতি করতে পারে, যে আমাদের দেশ থেকে যেন সেই রাসেল ভাইপার ও সাপ যেন এই দেশ থেকে বিদায় হয়ে যায় এবং মানুষ যেন এই সেই রাসেল ভাইপারের থেকে পরিত্রাণ পায়, সেই আশা নিয়ে আমরা এই কুখ্যাত সেই ভুয়া টিভি থেকে বিদায় নিচ্ছি। আমি ইলিয়াস কাঞ্চন খান খান, আল্লাহ হাফেজ।